আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় নিবন্ধন প্রভাষক আরবি ভাইভা প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য আমরা নাহু সরফ থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব, যেগুলো ভাইভাতে সবচেয়ে বেশি প্রশ্ন করতে পারে। এরকম গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব, সবার উপকারার্থে ইনশাআল্লাহ। তাহলে দেখুন, প্রথমে আমরা বলবো এলমে নাহুয়ের সংজ্ঞা কি। এই সংজ্ঞাটা আপনাকে করতে পারে। তাহলে আপনাকে বলতে হবে যে ইলমুন আলিমা ইয়ালামু বাবে সামিয়া ইসমু এর মাসদার, তার অর্থ হচ্ছে আল ফাহমু, জানা, এতটুকু বললে হবে। এরপরে নাহু শব্দটি এক বচন, বহু বচন হচ্ছে আনহাউন, তার অর্থ আল কসদু, ইচ্ছা করা, আর তরিক, রাস্তা। এভাবে নাহু শব্দের প্রায় অনেকগুলো আবিধানিক অর্থ আছে, একটা দুইটা বললে হয়ে যাবে। পারিভাষিক সংজ্ঞা হলো আন-নাহবু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়াল আওয়াখিরুল কালিমি সালাসি মিন হাইসুল ইরাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দিন। ঠিক আছে, এটি হচ্ছে এলমে নাহুয়ের পারিভাষিক সংজ্ঞা। অর্থাৎ এলমে নাহু এমন কতিপয় নিয়ম নীতি জানার নাম, যেগুলো জানার মাধ্যমে ইসিম, ফেল, হরফের শেষের অবস্থা মরব এবং মাবনি হওয়ার দৃষ্টিকোণ থেকে জানা যায়। ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দিন, এবং একটা আরেকটার সাথে মোরাক্কাব হওয়া আর পদ্ধতি সম্পর্কে জানা যায়। তারপরে নাহুয়ের নামকরণ, নাহুকে নাহু করে কেন নামকরণ করা হয়েছে, এ ব্যাপারে একটি প্রসিদ্ধ কথা আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে নাহুকে কেন নাহু করে নামকরণ করা হয়েছে। তখন তার উত্তর আপনাকে বলতে হবে যে আবুল আসওয়াদ দুয়াইলি রহমতুল্লাহি আলাইহি একজন ব্যক্তিকে একবার একটি আয়াত ভুল পড়তে দেখেছেন। সেটি হলো সূরা তাওবার একটি আয়াত, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। তো এখানে লাম এবং হা অক্ষরে তিনি জের দিয়ে পড়েছেন, অর্থাৎ ওয়া রাসূলিহি, এভাবে তিনি পড়েছেন, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি পড়েছেন জনৈক ব্যক্তি। তখন অর্থ দাঁড়ায় আল্লাহ তাআলা মুশরিক এবং তার রাসূল থেকে দায়মুক্ত। মুশরিকদের থেকে যেরকম দায়মুক্ত, রাসূল থেকেও দায়মুক্ত। নাউযুবিল্লাহি মিন যালিক, তা কখনো হতে পারে না। তাই প্রকৃতপক্ষে এখানে লাম এবং হা উভয়টাতে পেশ পড়তে হবে। তো দেখেছেন যে জনৈক ব্যক্তি ভুল পড়তেছেন, এরাবগত দিক থেকে ভুল পড়া হচ্ছে। তখন এমন অবস্থার মধ্যে তিনি ভুল শুধরানোর জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি নাহুশাস্ত্র তৈরি করার জন্য অনুমতি তিনি চাইলেন। তখন তিনি বলেছেন, উকসুদ নাহওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যুত্তরে বলেছেন, উকসুদ নাহওয়াহু। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুখ নিঃসৃত বাণী নাহওয়াহু থেকে এই শাস্ত্রের নামকরণ করা হয়েছে এলমে নাহু। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে, এলমে নাহু এর উদ্দেশ্য কী? এলমে নাহু এর উদ্দেশ্য হচ্ছে সিয়ানাতুয যিহনি আনিল খাতাইল লফজি ফি কালামিল আরব। আবার বলছি, সিয়ানাতুয যিহনি আনিল খাতাইল লফজি ফি কালামিল আরব, অর্থাৎ আরবি ভাষায় যে শাব্দিক ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো থেকে মেধাকে রক্ষা করাই হচ্ছে নাহুশাস্ত্রের একমাত্র উদ্দেশ্য। মানে কি বলেছি? সিয়ানাতুয যিহনি আনিল খাতাইল লফজি ফি কালামিল আরব, আরবি ভাষায় যে শাব্দিক যে সমস্ত ভুলভ্রান্তি হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলো থেকে মেধাকে রক্ষা করাই হচ্ছে নাহুশাস্ত্রের একমাত্র উদ্দেশ্য। আর এলমে নাহু এর মৌজু হচ্ছে আল কালিমাতু ওয়াল কালাম, যে 1 নাম্বার হচ্ছে কালিমা, 2 নাম্বার হচ্ছে কালাম। তারপরে কালিমা, এটাকে তিনভাবে পড়া যায়। এটা কালিমাকে তিনভাবে পড়া যায়। তার অর্থ হচ্ছে, আচ্ছা, ওটা দরকার নাই। তারপর হচ্ছে কালিমা শব্দের অর্থ হচ্ছে আঘাত করা। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে আল কালিমাতু লফজুন উজিআ লিমা'নান মুফরাদিন মুফরাদান মুফরাদুন। এটাকে তিনভাবে পড়া যায়। তাহলে আপনাকে প্রশ্ন করতে পারে কালিমা কাকে বলা হয়? কালিমা এমন এক শব্দকে বলে যা একক অর্থের জন্য গঠন করা হয়েছে। যেমন হচ্ছে যে জাইদুন জাইদ, কলামুন কলম, এখানে একক অর্থের জন্য গঠন করা হয়েছে। তাহলে এগুলো এক একটা কালিমা। কালিমা কয় প্রকার আপনাকে প্রশ্ন করতে পারে। কালিমা হচ্ছে তিন প্রকার, ইসিম, ফেয়াইল, হরফ। এখন আপনাকে প্রশ্ন করতে পারে ইসিমের অর্থ কী, তখন আপনাকে বলতে হবে যে ইসিম শব্দটি একবচন, বহুবচন আসমা, তার অর্থ হচ্ছে আলামত, নিদর্শন, আর রফ উঁচু। আর ইসিমের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে কালিমাতুন তাদুল্লু আলা মানান ফি নাফসিহা গায়রা মুকতারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসা, আনি আল মাজি ওয়াল হাল ওয়াল ইস্তিকবাল। যে ইসিম হলো যে শব্দটি নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং তিন কাল থেকে কোনো কাল পাওয়া যায় না। যেমন হচ্ছে যে জাইদ, রজুলুন, এভাবে খালিদুন, মসজিদুন, এগুলো এক একটা ইসিম। শব্দগুলো নিজে নিজের অর্থ প্রকাশ করছে এবং তিন কাল থেকে কোনো কাল এখানে পাওয়া যায়নি। এটা হচ্ছে ইসিম। এবং ইসিমকে কেন ইসিম করে নামকরণ করা হয়েছে যদি আপনাদের থেকে জিজ্ঞাসা করে, তখন বলতে হবে যে ফেয়াইল এবং হরফের তুলনায় মর্যাদা সম্পন্ন, উচ্চ মর্যাদা সম্পন্ন, তাই ইসিমকে ইসিম করে নামকরণ করা হয়েছে। এভাবে ইসিমের আলামতগুলো কী কী আপনাকে ভাইভাতে প্রশ্ন করতে পারে, তখন আপনাকে বলতে হবে যে ইসিমের আলামত হচ্ছে যে শব্দটি মাহকুম আলাইহি হওয়া, ঠিক আছে, যার ব্যাপারে হুকুম লাগা যায়, ঠিক আছে, যেমন মাসউদুন তালিবুন, ঠিক আছে, মাসউদ হচ্ছে একজন ছাত্র, এখানে মাসউদের ব্যাপারে বলা হয়েছে তিনি একজন ছাত্র, এখানে মাহকুম আলাইহিটা পাওয়া গেছে। এবার মুজাফ হওয়া, যেমন কিতাবু বেলাল, বেলালের কিতাব, এখানে মোজাফ হয়েছে, কিতাবটা বেলালের দিকে মোজাফ হয়েছে, অর্থাৎ বেলালের জন্য এখানে মালিকানা সাব্যস্ত করা হয়েছে, বেলালের দিকে সম্বন্ধ করা হয়েছে। বাংলাতে অর্থ করার সময় র এর থাকলে সেটি মোজাফ হয়ে থাকে, মোজাফ মোজাফ ইলাইহি সম্পর্ক হয়ে থাকে, তাই মোজাফ হওয়াটা ইসিমের আলামত। এভাবে শব্দের আগে যদি আলিফ লাম হয় সেটি ইসিমের আলামত, যেমন আল কোরআন কিতাবুল্লাহ, এখানে আল কোরআনুর মধ্যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আলিফ লাম আছে। এভাবে শব্দের আগে যদি হরফে জর হয়ে থাকে, হরফে জর মোট 17টি, বাউ তাউ কাফ লামু ওয়া উমুনযু মুদখালা রুব্বা হাশা মিন আদাফি আন আলা হাত্তা ইলা, এগুলো থেকে যে কোনো একটি যদি ইসিমের আগে এসে থাকে, তাহলে কোনো শব্দের আগে এসে থাকে, তাহলে মনে করতে হবে সেটি ইসিম। তাহলে শব্দের আগে হরফে জর আসলেই সেটি ইসিম হবে। শব্দের শেষে তানবিন হওয়া, এটিও ইসিমের আলামত। তারপরে এভাবে হচ্ছে যেমন জাইদুন, ঠিক আছে, কিতাবুন, লাস্টে তানবিন আছে। এভাবে শব্দ দ্বিবচন হওয়া, রজুলানে, কুররাসাতানে, কলামানে, শব্দ জামা হওয়া, যেমন রসুলুন, এটি জামা, বহুবচন বুঝিয়েছে, অনেকগুলো রসুলকে বোঝানো হয়েছে। তাহলে শব্দটি এভাবে নাআত হওয়া, গুণবাচক হওয়া, যেমন রজুলুন সলিহুন, যে সলিহুন নেককার, এখানে গুণবাচক সিফতটা পাওয়া গেছে, নেককার সিফতটা পাওয়া গেছে, তাই এটি ইসিম হবে। এভাবে মুসাগগর হওয়া, কোনো জিনিসের ক্ষুদ্রার্থ প্রকাশক হওয়া, অর্থাৎ একদম ছোট রূপ হওয়া, যেমন ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর। এখানে দেখুন যে এভাবে হুরাইরা, এভাবে নুগাইর, এগুলো হচ্ছে মুসাগ্গর। শব্দটি মুনাদা হওয়া, যেমন মোনাদা হওয়া বলতে অর্থাৎ কোনো শব্দের আগে যদি হরফ নেদা এসে থাকে, তার পরবর্তী এটা কি হয়, মোনাদা হয়ে থাকে। যেমন ইয়া নারু কুনি বারদা, এখানে হরফ নেদার পরেরটা ইয়া নার, এটি কি হয়েছে, মোনাদা হয়েছে, তাহলে এটি ইসিমের আলামত। এভাবে ফাইল কাকে বলা হয়? ফাইল শব্দটি হচ্ছে এক বচন, বহু বচন আফআলুন, আফাইলুন। তার অর্থ হচ্ছে যে ফেল শব্দের অর্থ হচ্ছে কোনো কাজ, ঠিক আছে, আল আমালু কাজ করা। ফেলের পারিভাষিক সংজ্ঞা কি আপনাকে প্রশ্ন করতে পারে যে কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুক্তারিনাতান বিজামানি দালালাতান মুক্তারিনাতান বিআহাদিল আজমিনাতি সালাসা। অর্থাৎ যে ফেল বলা হয় যে শব্দটি নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে, তিন কাল থেকে কোনো কাল পাওয়া যায়। পক্ষান্তরে ইসিম নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, তবে তিন কাল থেকে কোনো কাল পাওয়া যায় না। এ হলো পার্থক্য। ফেলের মধ্যে কাল পাওয়া যায়, ইসিমের মধ্যে কাল পাওয়া যায় না। আর ফেলের আলামতগুলো কী কী দেখুন, আমরা দেখতে পাচ্ছি ফেলের আলামত হচ্ছে যে শব্দের শুরুতে কদ হওয়া, যেমন কদ আফলাহাল মুমিনুন, এখানে কদ দেখতে পাচ্ছি আমরা। শব্দটি আখবার বিহি হওয়া, এমন শব্দ যার দ্বারা কিছু খবর দেওয়াটা কী হবে, সঠিক হবে। এবং সাব্বাহা লিল্লাহ, ঠিক আছে। তাহলে এভাবে শব্দের আগে সিন হওয়া, সায়াকুলুস সুফাহা, এখানে সিন দেখতে পাচ্ছি আমরা। শব্দের শুরুতে সাউফা হওয়া, এটিও ফেয়াইলের আলামত। শব্দটি জজম হওয়া, এটিও ফেয়াইলের আলামত, যেমন লাম ইয়ালিদ। শব্দটি মাজি মুজারেতে রূপান্তর করা, যেমন দারাস্তু এবং আদরুসু মুজারে, এগুলো হচ্ছে ফেয়াইলের আলামত।
শব্দের শেষে তায়ে তানিসে সাকিনা হওয়া, যেমন কাতাবাত, এটিও ফেলের আলামত। এভাবে শব্দের শেষে জমিরে মরফুয়ে বারেস হওয়া, যেমন তাআল্লামতু, এখানে তু এটি হচ্ছে জমিরে মরফু এবং বারেস, সুস্পষ্ট দেখা যাচ্ছে। শব্দটি আমর হওয়া, যেমন আনযির, এটি আমর হয়েছে। শব্দটি নাহি হওয়া, যেমন হচ্ছে যে লা তাসি রব্বুকা, লা তাসি রব্বাকা, এখানে নাহি পাওয়া গেছে। এগুলো সবগুলো কিসের আলামত? ফেলের আলামত। আপনাকে প্রশ্ন করলে এগুলো বলতে হবে। হরফ কাকে বলা হয়? হরফ হলো, হরফ শব্দটি এক বচন, বহুবচন হরুফ, তার অর্থ হচ্ছে আত্তরফু আল হাদ্দু, সীমানা। এবং হরফ বলা হয় কালিমাতুন লা তাদুল্লু আলা মানান ফি নাফসিহা বাল তাদুল্লু আলা মানান ফি গায়রিহা, যে যে শব্দ নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, বরং অন্যের সাথে সম্পৃক্ত হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে। তাহলে যে শব্দটি নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, বরং ইসিম ফেলের সাথে মিলেই অর্থটা প্রকাশ করতে পারে, সেটি হচ্ছে হরফ। হরফের আলামতগুলো কী কী? যেখানে ইসিম এবং ফেলের কোনো আলামত পাওয়া যাবে না, সেগুলো হচ্ছে হরফ। যেমন হচ্ছে যে